প্রাচীনকাল থেকেই যে ধাতুটি তার সৌন্দর্য দিয়ে গোটা মানব সভ্যতাকে মুগ্ধ করে রেখেছে তা হলো স্বর্ণ। দিন দিন এর চাহিদা বেড়েই যাচ্ছে। তবে স্বস্তির খবর হলো, দেশের বাজারে স্বর্ণের দাম বর্তমানে গত মাসের তুলনায় অনেকটাই কম রয়েছে। স্বর্ণের দাম কমানোর কারণ হিসাবে bajus জানায়, আন্তর্জাতিক বাজারে বার স্বর্ণের চাহিদা কমে ডলারের চাহিদা বেড়েছে, তাই দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। তাহলে চলুন দেখে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত রয়েছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা জেনে নেই দেশের বাজারে 1 ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,34,509 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,28,397 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,10,062 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 90,233 টাকা। আপনি যদি এই মুহূর্তে 7 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে 7 আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 7 আনা স্বর্ণের দাম রয়েছে 58,848 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 7 আনা স্বর্ণের দাম রয়েছে 56,174 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 7 আনা স্বর্ণের দাম রয়েছে 48,152 টাকা এবং সনাতন পদ্ধতিতে 7 আনা স্বর্ণের দাম রয়েছে 39,477 টাকা। আপনি যদি আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে যান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,14,333 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,09,137 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 93,552 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 76,698 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।